তো এখন বাজে সকাল আটটা, এখন যাচ্ছি ছেলেকে নিয়ে রিপোর্ট টিপোর্ট করাতে। ঘুম এখনো ভাঙেনি, এখনো হাই উঠছে।
ওর বাবা এখন গাড়িটা এখন মোছামুছি করছে, যেহেতু এখন সকালবেলা সারা রাত গাড়িটা বাইরে ছিল, কুকুর বিড়াল কি না কি উঠেছে, তাই জন্য বাবাটা গাড়িটা মুছে নিল। তারপরে এখন গাড়িটা ঘোরাচ্ছে, এখন আমরা বেরোবো, বেরোনোর টাইম হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে। তো ছেলে গাড়িতেই বসে আছে, তো এবার আমরা বেরোবো। তো গাড়িটা ঘোরানো হয়ে গেছে, এবার আমরা পাড়াতেই আছি, জাস্ট বেরোচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা এখন? রিপোর্ট করতে। ঘুরতে যাচ্ছে ও নাকি, ও বলছে ও ঘুরতে যাচ্ছে। উঠে পড়েই বলছে আমি ডাক্তার দেখাতে যাবো না, আমি ঘুরতে যাবো। কি ভাল লাগে সকাল টাইমটা বাইরে বেরোলে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
উফ, আমার এই জায়গাটা দেখে এত ভাল লাগছে। সকাল টাইমটা দেখো চারিদিকটা কি সুন্দর না লাগছে। হ্যাঁ, এটা কিন্তু আমার নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করা, এটা কোনো স্ন্যাপচ্যাট ফ্ন্যাপচ্যাট দিয়ে ভিডিও করাটা না, নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করা। আর ঠিক বাইরের ওয়েদারটা এরকমই ছিল, যেহেতু সকাল বাজে আটটা আর ওয়েদারটা একদম ফ্রেশ, কি ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর সত্যি কথা জায়গাটা দেখে পুরো মনে হচ্ছে ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোরের ওদিকে, কিন্তু একদমই না, এটা হচ্ছে আমাদের কলকাতা। তো এই জায়গাটা কারা কারা চেনো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো এই জায়গাটার নাম কি। আমি তো জানি এই জায়গাটার নাম কি, তোমরা কারা কারা চিনতে পারছো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমাদের কলকাতার বিখ্যাত বাস।
তো বন্ধুরা এখন আমরা আছি লেক, কি বলে লেক টাউন বলছিলাম, মুচি বাজার। এটাকে হচ্ছে মুচি বাজার বলে। এখানে সবজি টবজি অনেক সস্তা পাওয়া যায় মুচি বাজারে সকালবেলায়। অনেকে যারা ব্যবসা ট্যাবসা করে তারা এখান থেকে এসে নিয়ে যায় মালটাল। আর এখন আমরা যাচ্ছি খান্নায়, খান্নার গৌরীবাড়ি ব্রিজের নিচে ছেলের রিপোর্ট করাতে। ওখানে গিয়ে দেখা হচ্ছে, জায়গাটা তোমাদেরকে একবার দেখাবো, ঠিক আছে? দেখো এখানে সব বাজার বসেছে, এখানে প্রত্যেকটা গলিতে কোনো ফলের বাজার, কোনো পাশে সবজির বাজার, এখানে শামুক টামুক সবকিছুই পাওয়া যায়, মাছের বাজার টাজার সবকিছুই বসে এখানে।
কি ছিল শামুক? ও চলে গেছে ওইদিকে। অন্যদিন সকালবেলা উঠি এতটা খিদে পাওয়া মানে খিদে পায় না, আজকে উঠেছে, আজকে এতটাই খিদে পেয়ে গেছে গা গোলাচ্ছে। তো ছেলেকে রিপোর্ট টিপোর্ট করিয়ে নিয়ে এসে তারপরে হচ্ছে যাবো একটুখানি খেতে, না খেলে হেভি গা গোলাচ্ছে, মাথা ফাতা ঘুরছে। সকালে এই সময়টাতে শুয়ে থাকি ওই জন্য অতটা বোঝা যায় না, কিন্তু এখন যেহেতু উঠে গেছে উঠে গেছে এখন খিদে পাচ্ছে। তো ছেলেকে রিপোর্ট টিপোর্ট করিয়ে নিয়েই বেরোবো, তারপরে কিছু খাবো। আর ছেলেকেও খাওয়াতে হবে, ছেলেও না খেয়ে আছে, যেহেতু না খেয়ে রিপোর্টটা হবে। আমরা প্রায় প্রায় এখন চলে এসেছি। এদিকে আরজিকর যাওয়া যায় না, এই এইদিকে পুরো সোজা গেলে আরজিকর যাওয়া যায়।
একদম সোজা গেলে আরজিকর।
আর এখানে আবার জগদ্ধাত্রী পুজো হচ্ছে। ব্রিজ, ব্রিজ, এটা হচ্ছে ব্রিজ।
নিচে জল দেখেছো?
ওই চলে গেছে, আবার যখন আসবো তখন দেখবে। এটা হচ্ছে গৌরী বাড়ির, আমরা যেখানে এখন মেন রাস্তা ছিলাম সেখান থেকে এটা নিচে, ওই পাশের রাস্তা দিয়ে আসলে তো, তো সরু রাস্তাটা দিয়ে একই তো হতো। এখানে এখানে দুর্গাপুজো হয়, আর এখন এখানটা পুরো ফাঁকা।
আমরা কিন্তু এখন চলে এসেছি ছেলেকে রিপোর্ট করাতে। তো এখন আমরা ওপরে যাচ্ছি, লিফটেরও ব্যবস্থা আছে, কিন্তু আমরা লিফটে করে আমরা যাইনি, আমরা সিঁড়িতে করে এসেছি। আর এখানে কিন্তু ভিডিও করা একদম অ্যালাউ নেই, তাও আমি একটু চেষ্টা করছিলাম যাতে তোমার সাথে একটু শেয়ার করতে পারি, যেহেতু সবটা একটু শেয়ার করি। তো এটা একটু আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা একটু ক্যাপচার করেছি। তো এই জায়গাটার নাম হচ্ছে নর্থ সিটি, এখানে সব রকম রিপোর্ট টিপোর্ট করা হয়। আর এখানে এখন হাজব্যান্ড ওখানে কথাবার্তা বলছে, আর এখানে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও ক্যাপচার করছিলাম জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য।
এখন নাকি ওকে নিয়ে যেতে হবে নিচের দোকানে, না হলে ও নাকি রিপোর্ট করবে না। তো এখন চকলেট খাবে বলে বায়না করছে, তো কিছু করার নেই, রিপোর্ট তো করাতে হবে। তো এখন চকলেটটা কিনে নিয়ে আসতে যাচ্ছি। তো চকলেট কিনে নিয়ে চলে এসেছে। তো ওখানেই একটা আর একটা হাফ খেয়ে নিয়েছে, আর একটা হাফ ওর হাতেই আছে, এখন ওপরে গিয়ে খাবে। তো এখানে রিপোর্ট করে এসে তারপরে বাইরে এসে আবার হাফটা খেয়েছে। তো আমাদের রিপোর্ট টিপোর্ট করা কমপ্লিট, এখন আমাদের টাকাটা দিয়ে দিচ্ছে, বিল টিলগুলো সব নিয়ে নেবে, যেহেতু রাত্রে রাতে রিপোর্ট দেবে। তো এখন আমরা যাব বাড়ির দিকে। তো সেরকমভাবে সব কিছু কথাবার্তা বলে নিচ্ছে, কখন কখন রিপোর্ট দেবে বা কিছু সব কিছু কথাবার্তা বলে নিচ্ছে। এখানে তো আমি ভিডিও করাতে ব্যস্ত, আমি ঠিক মতো একটু শুনিও নি যে কী কথা হচ্ছে না হচ্ছে। আমি জানি ও শুনছে, ও ঠিক আমাকে পরে বলবে। তো এখন যাবো লিফটে করে নিচে। তো অনেকবার সিঁড়ি ওঠানামা করেছি, পাটা পুরো ব্যথা হয়ে গেছে। তো এবার লিফটে করে যাবো ভেবেছি, লিফটটা এখন ফাঁকাও ছিল। যতবার গেছি ততবার লিফটটা ভর্তি ভিড় ভিড় হয়েছিল।
এই দেখো,
তো ছেলেকে ভিড়ে নিয়ে আর উঠিনি, লিফটের জিনিস তো, তাই জন্য সিঁড়িতে করেই গেছি।
যা বস ওখানে গিয়ে।
তো এবার ভাবলাম লিফটটা ফাঁকাই ছিল, আমরা তিনজনই ছিলাম, তো ভাবলাম চলো লিফটে করেই যাই।
হয়ে গেছে করা এখন। সায়ন, ও সায়ন, তুমি কাঁদছিলে কেন ভেতরে? হ্যাঁ, মিথ্যা কথা? মোটেও না, তুমি বলছিলে ব্যথা করছে ব্যথা করছে, কেন? এখন একটু যাব, কিছু খাবো। আর ওই ভেতরে ঢুকে ছেলে তো এত কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি করেছে, যাবেই না ঢুকবেই না ভেতরে। অনেক বোঝানোর পর, অনেক কিছু চকলেট কিনে দেওয়ার পরে তারপরে গিয়ে চেপে ধরে অনেক কান্না তাও চেপে ধরে বসিয়ে বসিয়ে ওকে একটু করিয়েছি। সবাই হাসছে, ডাক্তার ফাক্তার অনেক বুঝিয়েছে, তাও শুনবে না। তারপরে চেপে ধরে বসে করেছে। এখন প্রচুর খিদে পেয়ে গেছে, এখন একটু কিছু খাবো। না না ছাতু ফাতু খাবো না, আমার ছাতু ফাতু খেলে গা গুলাবে এখন।
এই এটা জাগ্রত মন্দির।
হনুমান মন্দির না ওটা? আমাদের বাঙালির বারো মাসে হচ্ছে তেরো পার্বণ। যখনই রাস্তায় বেরোই ঢাক ঢোলের আওয়াজ শুনতে পাই। এখন যেমন জগদ্ধাত্রী পুজো, চারিদিকে গান টান বাজছে, ঢাক ঢোল বাজছে। এখন যাচ্ছি বাড়ির দিকে, আর রাস্তায় যাওয়ার পথে কিছু খাবো। অনেকক্ষণ দিয়ে বলছি খিদা পেয়ে গেছে, খিদা পেয়ে গেছে, কিছু একটুখানি খাবো, তারপরে বাড়ি যাবো। তারপর বাড়ি গিয়ে আবার রান্না বান্না করবো, সব দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও সঙ্গে থেকো। যা বাবার সাথে যা।
ওইখানে হাত বাড়িয়ে নিয়ে।
পার্ক দেখে এখন পার্ক পার্ক এখন দোলনা চড়তে যাবে।
আর সারা উল্টোডাঙা না কোথাও না খাবার মানে দোকান সেরকম পাইনি, সব জায়গায় লুচি তরকারি ছিল। তো লুচি তরকারি সকালবেলা একদম খেতে ইচ্ছা করছিলো না, পরোটা খেতে ইচ্ছা করছিলো, পাতলা পাতলা যে পকেট পরোটাগুলো হয়। তো এইখানে দেখছিলাম পকেট পরোটার মতন বিক্রি হচ্ছে, তো দাদাটাকে বললাম যে আমাকে এক প্লেট দিয়ে দাও তো। তো আমি এখানে নিয়ে খেতে বসে পড়েছি। ওখানে যেহেতু ছেলেকে নিয়ে গেছে একটু ঘুরাতে, তো ততক্ষণ আমি একটুখানি খেয়েই নিই। তো দেখো আবার চলে এসছে পার্ক থেকে ঘুরে ফিরে। তো এখন আমি খাচ্ছি, আর সত্যি এত সুন্দর টেস্টি রান্না হয়েছিল। অনেক সময় দোকান দেখে কোনো কিছু বিচার করতে নেই, খাবারটা দেখতে হয় যে খাবারটা কীরকম হাইজিন মেনটেন করছে আর কীরকম খেতে। তো দোকানটাও পয় পরিষ্কার ছিল আর খাবারটাও খুব সুস্বাদু ছিল, খুব সুন্দর লাগছিলো খেতে। তো আমার হাজব্যান্ড এক প্লেট খেলো আর আমি এক প্লেট খেয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
এখন বাড়ি গিয়েও শান্তি নেই, স্নান টান করিয়ে ছেলেকে স্নান করাবো, তারপরে গিয়ে রান্না বান্না করার আছে। এখনের মতো পেটটা একটু শান্তি পেয়েছে, খিদেটা একটু মিটেছে।
এই বাজারগিরি শুরু হয়ে গেছে।
এখন চলে এসেছি বাড়িতে, ছেলেকে স্নান দান করে ছেলে এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। তো চলো এখানে শুয়ে শুয়ে টিভি দেখুক, শান্ত হয়ে চুপচাপ শুয়ে আছে। তো ততক্ষণ আমি রান্নাটা করে নিই। এখানে নিয়ে এসেছিলো হাজব্যান্ড আগের দিন রাতের বেলা নিয়ে এসেছিলো চিকেন। তো এখন চিকেন আর ভাতই রান্না করব। তার আগে চলো স্নানটা করে আসি।
তো ছেলেকে এখন স্নান দান করিয়ে দিয়েছি, ছেলে এখন শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। আর আমি যাবো এখন স্নান করতে। স্নান দান করে এসে করবো এখন রান্না। তো স্নান করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
তো রান্না কমপ্লিট। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।